শান্তি ত্যাগে ভোগে নাই। আল্লাহ তাআলা আনসার সাহাবীদের প্রশংসা করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তারা অন্যকে নিজেদের ওপর প্রাধান্য দিতেন, নিজেদের শত অভাব অভিযোগ থাকা সত্ত্বেও তারা অন্যকে প্রাধান্য দিতেন। প্রকৃত আনন্দ খুশি ত্যাগের মধ্যে, ভোগের মধ্যে প্রকৃত আনন্দ নয়, খুশি নয়। আমি যা করলাম, যা ভোগ করলাম, যা খেয়ে ফেললাম, সব কিছু নিঃশেষ হয়ে যাবে, কিন্তু যা কিছু দান করলাম আল্লাহর রাস্তায়, আর সব কিছু অবশিষ্ট রয়ে যাবে। নবীজি একবার তার বাড়িতে একটি ছাগল জবাহ করা হলো। আল্লাহর হাবিব সব কিছু দান করে দিলেন, শুধুমাত্র একটি রান ছাড়া। নবীজি আয়েশাকে জিজ্ঞাসা করলেন, ও আয়েশা, আর কি অবশিষ্ট রয়েছে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব কিছু দান করা হয়েছে, একটি মাত্র রান রয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা রে, সব কিছু অবশিষ্ট রয়েছে, শুধুমাত্র রানটি চলে গেছে, কারণ রানটি শুধুমাত্র আমাদের খাওয়ার জন্য রেখে দিয়েছি, আর সব কিছু আল্লাহ রাস্তায় দান করেছি, সুতরাং এই রানটি আমরা খাবো, আর যা কিছু দান করেছি এই রানটি তো খেয়ে ফেললাম, শেষ হয়ে গেল, আর যা কিছু আল্লাহর রাস্তায় দান করেছি বাকি সবগুলো আমাদের জন্য পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। এজন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বনি আদম সন্তান যে বলে, ইয়াকুলু ইবনি আদম মালি মালি, ক্বালা হাল লাকা ইয়া ইবনা আদম মিন মালিক ইল্লা মা আকালতা ফাআফনাইতা আও লাবিসতা ফাআবলাইতা আও তাসাদ্দাকতা ফাআমদাইতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি আদম সন্তান বলেন আমার মাল, আমার মাল। নবীজি বলেছেন তোমার মাল হচ্ছে ততটুকু যতটুকু তুমি খেয়ে শেষ করে ফেলেছো, আর যা তুমি পরিধান করে ছিঁড়ে ফেলেছো, আর যা তুমি দান করে আল্লাহর রাস্তায় পরকালের জন্য দান করেছো, এতটুকু হচ্ছে তোমার মাল। তোমার মৃত্যুর পর তোমার ওয়ারিশগণ সমস্ত সম্পদ সব কিছু তারা ভোগ করবে। এজন্য তুমি যা কিছু খেয়ে যাবে, পরিধান করে যাবে, আর আল্লাহর রাস্তায় দান করবে, এতটুকু হচ্ছে তোমার মাল, আর যা রেখে যাবে এইগুলো হচ্ছে অন্যদের মাল। বিশ্ব।